সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। বাড়ির সুখ সমৃদ্ধি সবাই চায়, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী কিছু গাছ বা পদ যেগুলো আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি এবং ঐশ্বর্য ভরিয়ে তুলতে পারি, আমরা অনেকেই জানি না। আসুন আজ সেই বিষয় নিয়ে কিছু তথ্য উপস্থাপন করছি। আপনারা ভিডিওতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো স্যাকুলেন্ট গোত্রীয় গাছ, বিভিন্ন প্রজাতির, বিভিন্ন ধরনের, বিভিন্ন বৈশিষ্ট্যযুক্ত। পাতাগুলো খুব মোটা মোটা। আসলে এই স্যাকুলেন্টগুলোর বিভিন্ন নাম আছে। বর্তমানে লক্ষ্মীকমল এবং ব্রহ্মকমল নামে দুটো স্যাকুলেন্ট মার্কেটে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। কারণ কি? আসলে বাস্তুশাস্ত্র অনুযায়ী এই দুটি স্যাকুলেন্ট বাড়িতে রাখলে বাড়ির সুখ সমৃদ্ধি এবং ঐশ্বর্যে ভরে ওঠে। তাই ক্রেতারা এই দুটো গোত্রীয় গাছগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে রাখছে। তো আপনারা বাড়ির সুখ সমৃদ্ধি ঐশ্বর্যে ভরিয়ে তুলতে যদি চান, তাহলে এই গাছগুলো বাড়িতে নিয়ে গিয়ে রাখুন। আর কোথায় পাবেন? সাবিত্রী নার্সারিতে এই গাছগুলো প্রচুর স্টক রয়েছে, আপনারা অতি অল্প দামেই পেয়ে যাবেন। কোলসরে এই নার্সারি অবস্থিত, তমলুক নন্দকুমার সড়কের ধারে। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন আপনাদের স্বাগত। আপনার নিজস্ব মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।